মডেল টেস্ট পাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। অর্থসহ বাক্য গঠন করুন। আজকের ক্লাসে বাংলা, ইংলিশ, ম্যাথ এবং সাধারণ জ্ঞান এই চারটা বিষয় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন থাকবে, যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। খোদার খাসি, এটার অর্থ হলো ভাবনা চিন্তাহীন, কাজকর্মের নামে ছাই, খায় দায় আর ঘুরে বেড়ায়, একদম খোদার খাসি। মিশ্রির ছুরি, অর্থ হলো আপাত মধুর কিন্তু তীক্ষ্ণ ও মর্মভেদী, কথা তো নয় যেন মিশ্রির ছুরি। খয়ের খা, খয়ের খা মানে হলো তোষামোদকারী, খয়ের খা হয়ে ভাগ্য ফেরানো যায় না। পাথরে পাঁচ কিল, অর্থ হলো সুখের সময়, ফটিকের লটারি জেতার খবর এলো, এখন ফটিকের পাথরে পাঁচ কিল। কাক নিদ্রা, কাক নিদ্রা মানে হলো অগভীর সতর্ক নিদ্রা, এমন কাক নিদ্রা দিয়ে আর কাজ নেই। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। সেটা ছিল তার অগস্ত্য যাত্রা, সেই যে গেল আর ফিরে এলো না। তোমার তো আঠারো বছর। দেখা যাক কাজটি কবে শেষ হয়। তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। সারাদিন ধরে গুড়ি বৃষ্টি হচ্ছে, এখানে গুড়ি গুড়ি শব্দটা দুইবার হবে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। ঢেস বলদের মতো না চলে, কলুর বলদের মতো না চলে, একটু নিজের বিদ্যা বুদ্ধি খাটাও। আচ্ছা, এই মডেল ক্লাসটা নেওয়া হচ্ছে আমাদের এই পেইড মডেল টেস্টটা থেকে। এটা স্বাস্থ্য সহকারী যে বাংলাদেশে যে কয়টা জেলার সার্কুলার প্রকাশিত হয়েছে প্রত্যেকটা জেলার জন্য এই শিটটা অত্যন্ত কার্যকরী একটা শিট। বিগত বিভিন্ন জেলার পরীক্ষাতে প্রায় সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত কমন আসছে। এটার মধ্যে টোটাল ষাটটা মডেল টেস্ট আছে এবং এই ষাটটা মডেল টেস্টই আমরা আমাদের এই চ্যানেলটাতে ধারাবাহিকভাবে আমরা ক্লাস দেব সবার জন্যই। আর বিগত সালের যে বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলার যে সিভিল সার্জনের পরীক্ষা হয়েছে ওই প্রশ্ন সমাধানগুলো আপনারা এক্সাম কোশ্চান সলিউশন এখানে ঢুকলেই পাবেন। এই চ্যানেলে প্লে লিস্ট আছে স্বাস্থ্য সহকারী প্রশ্ন সমাধান, এই প্লে লিস্টে ঢুকলে সবগুলো প্রশ্ন সমাধান পেয়ে যাবেন। এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই মডেল টেস্টটা থেকে কীরকম প্রশ্ন কমন আছে, প্রমাণসহ দেওয়া আছে। আর আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে আমার পার্সোনাল, এক্সাম কোশ্চান সলিউশন লিখে ফেসবুকে সার্চ করলে আমাদের এই ফেসবুক গ্রুপটা পেয়ে যাবেন, এখানে সবাই জয়েন হবেন। আচ্ছা, আমাদের এই যে শিটটা আছে, এই মডেল টেস্টের এই শিটটা আপনারা পুরো শিটটার পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকা দিলেই পুরো শিটটা আপনাকে পিডিএফ কপি পাঠিয়ে দেওয়া হবে। আর হার্ড কপি যদি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন সারা দেশে, মাত্র তিনশো ষাট টাকা ডেলিভারি খরচ সহ। যোগাযোগ কিভাবে করবেন? আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পঁয়ষট্টি এবং উনচল্লিশ, এই দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
নিম্নবর্ণিত বা নিম্নলিখিত গ্রন্থের রচয়িতার নাম লিখতে হবে। মরুভাস্কর রচয়িতা হলো কাজী নজরুল ইসলাম। মা যেন জননী কান্দে জসিমউদ্দিন। জ্যোৎস্না ও জননীর গল্প, এটা পরীক্ষাতে বেশি আসে, হুমায়ুন আহমেদের লেখা। অরণ্যে নীলিমা আহসান হাবিবের লেখা। রক্তকরবী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। এখানে জ্যোৎস্না এবং এটা গ আর উ এই প্রশ্নটা বেশি আসে। তথ্য প্রযুক্তির সদ্ব্যবহারের বিষয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেন এবং খাতায় লিখে ফেলেন, শিখে ফেলবেন। পরবর্তী যে কোনো এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো লিখিত পরীক্ষা এটা আসতে পারে এই আজকের এই ক্লাসগুলো, এবং স্বাস্থ্য সহকারীতেও আসতে পারে। Fill in the blanks with appropriate preposition. Milk is prefer to tea. He is jealous of my prosperity. Prosperity শব্দের অর্থ হলো সমৃদ্ধি বা উন্নতি। আমার উন্নতি দেখে সে তার জলে আর কি, বাংলা কথায় যেটা বলে। Let us go for a walk along the river, শূন্যস্থানে অ্যালং বসবে। আপনারা যারা নিয়মিত এই মডেল টেস্টগুলো দেখেন, ভিডিও ক্লাস দেখার পরে মানে শেষে আপনারা সবাই ওকে লিখে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে কারা কারা সিরিয়াস ক্লাসগুলো দেখতে পাচ্ছেন। The old road goes, এখানে শূন্যস্থানে হবে কি through the village. I knocked but there was no one around. Translation ছিল আমি এটা না পড়ে না করে পারলাম না। I could not help doing it. গত সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs. Cats and dogs মানে হলো মুষলধারে। সিন্স লাস্ট ইভিনিং, ইভিনিং মানে সন্ধ্যা, লাস্ট ইভিনিং মানে গত সন্ধ্যা। তেল পানিতে ভাসে, Oil floats on water. অন্যের দোষ ধরা সহজ, It is easy to find fault with others. এটাও পরীক্ষাতে আসে বেশি। সৎ সময়ের সদ্ব্যবহার করা উচিত। One should make the best use on of one's time. Correct spelling, appropriate সঠিক বানান, এটা বিজনেস সঠিক বানান, ফিলোসোফার, সাপ্লিমেন্টারি, ডেলিগেন্ট, এগুলো এভাবে মনে থাকবে না, খাতায় লিখে ফেলবেন। প্রয়োজনে ভিডিওটা পজ করে নেন, খাতায় লিখে ফেলবেন। শর্ট এসে লিখতে হবে নোবেল প্রাইজ সম্পর্কে, এটাও এখানে আমি দিয়ে দিছি, স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ফেলেন।
Category of Nobel Prize, Nobel Prize কোন কোন ক্যাটাগরিতে দেওয়া হয় ডিটেলস এখানে দেওয়া আছে। নিম্নবর্ণিত প্রশ্নের উত্তর লিখতে হবে। কতজন পাকিস্তানি সৈন্য যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে? তিরানব্বই হাজার। কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে নিয়ে আসা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে। বাংলাদেশের বাংলাদেশ কোন তারিখে আয়কর দিবস পালন করে? তিরিশে নভেম্বর। মুক্ত বাংলার ভাস্করকে? ভাস্কর রশিদ আহমেদ। আহসান মঞ্জিল কত সালে নির্মাণ করা হয়? আহসান মঞ্জিল নির্মাণ শুরু হয়েছে আঠারোশো উনষাট সালে এবং এটার কাজ সমাপ্ত হয়েছে আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা কয়টা? উনত্রিশটা। সর্বশেষ গ্যাস ক্ষেত্র হলো ভোলার ইলিশা এক। মুক্তিযুদ্ধ ভোলার ইলিশা এক, এটা এমসিকিউ এবং রিটার্ন দুইটা পরীক্ষাতেই আসে। সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটা? যশোর জেলা। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? ব্রাজিল। শ্রীলঙ্কার পূর্ব নাম কি? যারা যারা ক্লাসটা দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে দেখতে পেলে ভিডিওটা শেয়ার করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। শ্রীলঙ্কার পূর্ব নাম হলো সিলন। মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? ব্রিটেনের উপনিবেশ ছিল। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর হলো সুইজারল্যান্ডের জেনেভাতে। কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তানে সমুদ্র বন্দর নেই। এটা অনেক চাকরি পরীক্ষাতে রিপিট হয়েছে। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ? পাঁচই জুন। ইউএনডিপি, এটার পূর্ণরূপ হলো United United Nations Development Programme. বিশ্বের সর্ব বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী স্বৈরাচারী নারী সরকার প্রধান কে? শেখ হাসিনা। বীজগণিতের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, X plus Y equal root five এবং X Y X minus Y equal root two হলে eight X Y into X square plus Y square সমান কত? এই প্রশ্নটা কয়েকভাবে সমাধান করা যায়, আপনারা ইউটিউবে সার্চ করলে বিভিন্ন ধরনের সমাধান দেখতে পাবেন। এখানে আমি একটা সমাধান দিচ্ছি, eight X Y X square plus Y square. এটাকে প্রথমে আমরা এইট ওয়াই এক্স ওয়াইকে ভাঙাবো, ভাঙায় লিখলে এভাবে লেখা যায় ফোর এক্স ওয়াই এবং ইন্টু টু, আর বাকিটা লিখে ফেলবো। এখন দেখেন ফোর এক্স ওয়াই, এটার কিন্তু একটা সূত্র আছে। সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square, লিখে ফেলবো আমরা এটা। Then two X S two into X square plus Y square, এটারও কিন্তু একটা সূত্র আছে। এটা সূত্রটা কি? A plus B whole square plus A minus B whole square. বিষয়টা বুঝছেন? এটার সূত্রটা হলো এইটা, আবার এইটার সূত্র এইটা। এখানে কিন্তু চিহ্নের পরিবর্তন আছে, এটা খেয়াল করবেন। আবার বলতেছি ফোর এক্স ওয়াই, এটা সূত্র হলো A plus B whole square minus A minus B whole square, R two into X square plus Y square, এটার সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. Okay, এবার জাস্ট আমাদের মানগুলো বসাই দিতে হবে। এটার মান হলো রুট ফাইভ, এটার মান হলো রুট টু, এভাবে বসাই দেবো। এরপরে টু আর রুট কাটা যাবে, মানে স্কোয়ার আর রুট কাটা যাবে সবগুলাতে সেমভাবে। তাহলে এখানে থাকে পাঁচ minus two, five minus two, আর এখানে থাকে ফাইভ প্লাস টু। পাঁচ থেকে দুই গেলে তিন থাকে, আর পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, তাহলে তিন সাতা কত? একুশ। আরও কয়েকভাবে সমাধান করা যায়, আপনারা ইউটিউব থেকে দেখবেন। আপনার কাছে যেটা সমাধান সহজ মনে হবে ওইটাই করবেন, এই নিয়ম করতে হবে এমন কোনো কথা নাই। ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে গমন করলে একশো পঁচিশ মিটার দীর্ঘ একটা ট্রেনে দুইশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় বের করতে হবে? বীজগণিত পাটিগণিতের সময় নির্ণয়ের চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, এটা চাকরি পরীক্ষায় বারবার রিপিট হয়, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। প্রথমে আমরা এখানে তো সময় বের করতে হবে, প্রথমে আমরা কি করব, পঁচাত্তর কিলোমিটার, কিলোমিটারটাকে প্রথমে আমরা মিটারে কনভার্ট করব। কিভাবে? পঁচাত্তর ইন্টু এক হাজার, পঁচাত্তর হাজার মিটার হয়, ঠিক আছে। এরপরে আমরা ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করব, ষাট মিনিট ষাট সেকেন্ড গুণ করে দেব ছত্রিশশো সেকেন্ড, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত? এখানে প্ল্যাটফর্ম হলো দুইশো পঞ্চাশ মিটার আর ট্রেনের দৈর্ঘ্য হলো কত? একশো পঁচিশ মিটার। টোটালি দুইটারে যোগ করে দেব, পাবো কত? তিনশো পঁচাত্তর মিটার। এখন ট্রেনটা পঁচাত্তর হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, আর এক মিটার যাবে ছত্রিশশো বাই পঁচাত্তর হাজার, আর এখানে মোট অতিক্রান্ত দূরত্ব হলো তিনশো পঁচাত্তর মিটার। তাহলে ট্রেনটা তিনশো পঁচাত্তর মিটার যাবে কবে কীভাবে? ছত্রিশশো ইন্টু তিনশো পঁচাত্তর বাই পঁচাত্তর, এটা ক্যালকুলেশন করলে হবে আঠারো সেকেন্ড। এটা হলো উত্তর। অঙ্কটা ভালো করে শিখে নেন, কারণ যে কোনো পরীক্ষাতেই অঙ্কটা আসতে পারে, লিখিত হোক বা এমসিকিউ। একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? সুদের হার কিন্তু একই, তিনশো টাকার চার বছরের সুদ আর পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ, মোট কত হয়েছে? এই দুইটা মিলে মোট সুদ হয়েছে চারশো একাশি টাকা। এখন বলছে যে শতকরা বার্ষিক এক বছরে সুদের হার কত টাকা সেটা বের করতে হবে। তো আমরা আলাদা আলাদা প্রথমে করে নিই।
তিনশো টাকার চার বছরের সুদ হলো কত? তিন চারা বারোশো টাকা। পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ পাঁচ পাঁচা পঁচিশশো টাকা। তাহলে এখানে বারোশো প্লাস পঁচিশশো, এটা হলো মোট মূলধন, এটা যোগ করে ফেলবো, হয়ে যাবে কত? সাতত্রিশশো টাকা। এখন সাতত্রিশশো টাকার এক বছরের সুদ কত? চারশো একাশি টাকা টোটাল। আর এক টাকার এক বছরের সুদ চারশো একাশি বাই সাঁইত্রিশশো, একশো টাকার এক বছরের সুদ। এবার ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে এটা আসবে কত? এখানে দুইটা শূন্য আর এখানে দুইটা শূন্য কেটে দেন, আর সাঁইত্রিশ দিয়ে এটা গুণ করলে তেরো, তেরো টাকা। তাইলে আমরা কি পাইলাম? শতকরা বার্ষিক সুদের হার তেরো পার্সেন্ট। এখানে উত্তরে কি লিখবো আমরা? তেরো, তেরো পার্সেন্ট। ওকে, আচ্ছা, মডেল টেস্ট ছয় নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। পরবর্তী ক্লাস যেন মিস না হয় এজন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যাদের এই হার্ড কপিটা দরকার, মডেল টেস্টটা দরকার, একের ভিতরে সব, তারা আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পঁয়ষট্টি এবং উনচল্লিশ নাম্বারে। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যারা এই পর্যন্ত ক্লাসটা দেখছেন কমেন্টে ওকে লিখবেন।